অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান এবং বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেই সাথে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের নিয়োগপ্রাপ্ত সকল উপদেষ্টাগণকে। আমরা জাতিরা আগ্রহ সহকারে চেয়ে আছি যে আপনারা দেশটাকে কোথায় নিয়ে নিয়ে যাবেন এবং দেশবাসীকে উপহার দিবেন। বাংলাদেশের জনগণের প্রত্যাশার প্রাপ্তির একটি মিলবন্ধন আমরা হয়তো আপনাদের থেকে পাবো, সে প্রত্যাশা রাখি। বাংলাদেশের ছাত্র জনতারা তাকিয়ে আছে আপনাদের দিকে। আমাদের যে সকল দুর্নীতিগ্রস্ত জায়গা আছে সে জায়গাগুলো থেকে আমরা সকলে মুক্তি চাই। বিশেষ করে কলঙ্ক মুক্ত, দুর্নীতিমুক্ত একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই আমরা। ছাত্র জনতারা যেভাবে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের নতুন একটি স্বাধীনতার নতুন দিগন্ত উন্মোচন করেছেন, সেই উন্মোচন যেন ধারাবাহিকতা অব্যাহত থাকে। শিক্ষার্থীরা যেভাবে দেশের উন্নয়নের কাজে লেগে গেছে তা দেখেই বোঝা যায় বাংলাদেশের আগামীর উন্নয়ন সুনিশ্চিত। তরুণরা যদি এই দেশের হাল ধরে, তরুণরা যদি এই দেশের দায়িত্ব নেয়, তাহলে বাংলাদেশে কোনো প্রকার সমস্যা আর থাকবে না বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আমাদের যে যে সকল জায়গার মধ্যে দুর্নীতি ভরে গেছে, ছেয়ে গেছে, সেই দুর্নীতিগুলো থেকে আমরা মুক্তি চাই। আমরা খাদ্যের মধ্যে যে পরিমাণ ভেজালে পরিপূর্ণ হয়েছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, খাদ্যের যে ভেজাল, সে ভেজাল থেকে আমরা মুক্ত হতে চাই। দ্রব্যমূল্যে বাংলাদেশের যে পরিমাণ ঊর্ধ্বগতি, সাধারণ জনগণের যে পরিমাণ কষ্ট আর নিপীড়ন হচ্ছে, সেই জায়গাগুলো থেকে আমরা মুক্ত হতে চাই। শিক্ষাক্ষেত্রে যে অনিয়ম, শিক্ষাক্ষেত্রে যে মানুষের এক এক সময় এক এক যে পরিবর্তন, শিক্ষাক্ষেত্রে একটি স্থায়িত্ব আমরা দেখতে চাই। শিক্ষাক্ষেত্রে যাতে একটা বৈপ্লবিক পরিবর্তন চলে আসে, জাতি যাতে দাসত্বের হাত থেকে মুক্ত হতে পারে। আমরা বাংলাদেশের যে জনগণগুলো আছে এখনও বেকার, সে বেকার সমস্যার সমাধানের জন্য আশু সুন্দর একটি পদক্ষেপ নেবেন। শুধু চাকরির মাধ্যমে কিন্তু সেটার সমাধান হবে না, উদ্যোক্তা তৈরি করার মাধ্যমে হবে। এবং সেই উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনা আমরা চাই, যাতে বাংলাদেশের বেকার মুক্ত একটি বাংলাদেশ গড়ে উঠতে পারে। আমরা বাংলাদেশ পুলিশের যে অনুশোচনাগুলো দেখে আসছি সেটা দেখে এখন বুক ভরে যাচ্ছে। তারাও চায় যে একটি সংস্কার হোক। আমরা বাংলাদেশ পুলিশের একটি সুন্দর একটি সংস্কার চাই। পুলিশ হবে জনগণের বন্ধু। থানায় গিয়ে কাউকে জিডি করার জন্য টাকা পেমেন্ট করতে হবে না এবং কোনো জায়গায় কোনো মামলার জন্য পুলিশ জনগণকে হয়রান হয়রানি করবে না। সেরকম সুন্দর একটি আমরা আমরা পুলিশ ব্যবস্থাপনা চাই, কারণ পুলিশের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের টোটাল শান্তি শৃঙ্খলাটা রক্ষা হয় সবচেয়ে বেশি। সেজন্য আমরা পুনর্গঠিত একটি সুন্দর পুলিশ বাহিনী চাই। বাংলাদেশে যে পরিমাণ ঘুষের বাণিজ্য হয়, সেই ঘুষের বাণিজ্যগুলো অবাধে বন্ধ করতে হবে। বাংলাদেশের ব্যবসায়ীদের যে পরিমাণ সিন্ডিকেটগুলো আছে, সকল সিন্ডিকেটগুলোকে ভেঙে দিতে হবে। বাংলাদেশে যে পরিমাণ নৈরাজ্য এবং ধ্বংসযজ্ঞ সৃষ্টি হয়েছে সেটার অবশ্যই বিচার করতে হবে। বাংলাদেশে যে সকল জায়গাগুলোতে নির্বিচারে অগ্নিকাণ্ড হয়েছে সেগুলোর বিচার করতে হবে, কারণ অগ্নিকাণ্ড কোনো সমস্যার সমাধান হতে পারে না। আগুন দিয়ে যদি সমস্যার সমাধান হয় তাহলে বাংলাদেশের দশ কোটি বাড়িতে, আঠারো কোটির এই বাংলাদেশের মধ্যে দশ কোটি বাড়িতে আগুন লাগায় জায়গা দিতে হবে, কারণ যদি আগুন লাগায় সেই সমস্যার সমাধান হয়। নির্বিচারে বাংলাদেশের যে সকল হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের এই দেশের মাটিতেই এটার বিচার করতে হবে। যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন রাস্তায় আন্দোলন করতে গিয়ে এবং সাধারণ পাবলিক যারা শহীদ হয়েছেন, প্রত্যেকের পরিবারের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে এবং তারা আজীবন যাতে তাদের পরিবারটা চলতে পারে তার একটা সুন্দর ব্যবস্থাপনা এই সরকারকে গঠন করে দিতে হবে। এই তরুণ প্রজন্মের অহংকার যারা, তরুণ প্রজন্মকে যারা নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে গেছে, নতুন স্বাধীনতা জানাচ্ছে, তাদের পক্ষ থেকে যে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তাদের জন্য কিন্তু পুরো বাংলাদেশ গর্বিত, পুরো ছাত্র জনতা গর্বিত। আমাদের যে বাংলাদেশের তরুণদের জন্য আশু একটি সুন্দর সমাধান করতে হবে তাদের বেকারত্ব দূরীকরণের জন্য। সরকারের সঠিক একটি সুন্দর পরিকল্পনা নিলে বাংলাদেশে যে বেকার সংখ্যা আছে সেই বেকার সমস্যার সমাধান হবে, এবং সেটা হোক চাকরি দিয়ে, হোক ব্যবসা দিয়ে, কিংবা হোক উদ্যোক্তা তৈরি করার মাধ্যমে। যেহেতু আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, তাহলে অবশ্যই এই সমস্যার একটা সুন্দর সমাধান হয়ে যাবে এবং বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দুর্নীতিহীন সুন্দর একটি দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এবং আমরা সেই দিনটির জন্য অপেক্ষা করব যখন বাংলাদেশের নিয়ে বাহবা দেবে পুরো বিশ্ব। বিগত সরকারগুলো যে পদক্ষেপগুলোর মাধ্যমে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে আসছে তাদের প্রত্যেকের উন্নয়ন কার্যক্রমকে আমরা সাধুবাদ জানাই এবং তারা যে সকল অন্যায়গুলো করেছে, যে সকল অন্যায় নিপীড়ন নির্যাতনগুলো করেছে তাদেরকে আমরা অবশ্যই ধিক্কার জানাই। এবং সরকারের যে বিগত সরকারের যে ধারাবাহিক উন্নয়ন কার্যক্রমগুলো ছিল অবশ্যই সেই ধারাবাহিক কার্যক্রমগুলোর মাধ্যমে দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন, সমুন্নত জায়গায় নিয়ে যাবেন, এ প্রত্যাশায় আজকের আমার এই ভিডিও বার্তা।